হঠাৎ সান্তা সেজে শহরের রাস্তায় সিভিক ভলেন্টিয়ার। বড়দিনের আগে সান্তাকে দেখে চমকে গেলেন অনেকে। আবার সান্তাকে দেখে মেরি ক্রিসমাস বলে পড়ুয়ারা উৎসাহিত হয়ে পড়ে। পড়ুয়াদের উৎসাহ দেখে পুলকারে উঠে পড়ল সান্তা। পড়ুয়াদের খুশি করতে উপহার হিসেবে দিল চকলেটও। আবার হেলমেটবিহীন বাইক চালকদের আটকালেনও। তাদের দিলেন সচেতনতার লিফলেট। বড়দিনের প্রাক্কালে পথচলিত মানুষকে এবং গাড়ির চালকদের সচেতন করতে হঠাৎ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের এই উদ্যোগ দুর্গাপুরের ভগৎ সিং মোড়, কুমার মঙ্গলম পার্কের সামনের রাস্তা সহ একাধিক প্রান্তে করা হয়। আর সেই সান্তাক্লজ সেজে রাস্তায় নামেন civic volunteer Gangadhar Gop. Civic volunteer সান্তাক্লজের সাথে ছিল শহরের বহু পড়ুয়া। তারাও গাড়ি চালকদের হেলমেট এবং সিট বেল্ট লাগানোর কথা জানান। দুর্ঘটনা রুখতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে বড়দিনের প্রাক্কালে এই উদ্যোগ বলে জানান দুর্গাপুর সাব ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়ক।
আপনাদের আগত নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি ক্রিসমাস জানিয়ে আগাম আপনাদেরকে হ্যাপি ক্রিসমাস জানাচ্ছি। যারা আছেন তাদেরকে আমাদেরকে অনেক অনেক শুভকামনা আগামী বছরের। তাদের কাছে একটাই অনুরোধ করতে এসেছে আমাদের সরকার, তারা যেন জিরো অ্যাক্সিডেন্ট 2024 এই প্রতিজ্ঞাবদ্ধভাবে আমরা নেমেছি। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয়ের অনুপ্রেরণায় আমরা বিভিন্নভাবে ক্যাম্পিং এবং বিভিন্ন প্রচার মাধ্যমে আজ এসেছি। আজ স্টুডেন্টরা নিজেরাই প্রথমে এনেছে, ট্রাফিকের সঙ্গে সামিল হয়েছে, এটার জন্য এই স্টুডেন্টদের অনেক অনেক ধন্যবাদ। এবং পথচারী যারা আছেন তারা আমাদের সঙ্গে একসাথে হয়েছেন। বিভিন্ন ট্রাফিকের যেসব নিয়ম আছে এবং কি কি কর্তব্য আছে সেইগুলো আমাদেরকে পালন করতে হবে, কি কি করা যাবে না সেইগুলো আমাদের পালন করতে হবে। তাই নিয়ে আজ ক্যাম্পেনিং। আজ অ্যাপ্রক্স 300 থেকে 350 আমাদের গ্যাদারিং হয়েছে। স্টুডেন্টরা আজ আছে আমাদের সঙ্গে, তাদের হাতে প্লেকার্ড আছে, সান্তার হাতে বিভিন্ন ধরনের হেলমেট এবং লিফলেট আছে। আমরা বিভিন্ন পথচারীকে সান্তার তরফ থেকে আমরা গিফট দিচ্ছি এবং আগাম বছরের জিরো অ্যাক্সিডেন্টের এই বার্তা বহন করছি। এবং
তারা উপস্থিত রয়েছেন এবং সবাইকে সেই চকলেট দিচ্ছেন। সান্তা ক্লজের পক্ষ থেকে সবাই সান্তা ক্লজ দেখে সবাইকে চকলেট দিচ্ছে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা আপনাদের অনুষ্ঠান ভালো লেগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নাম আমাদের।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।